বহু অপেক্ষার পর গত শুক্রবার পরোক্ষ আলোচনায় বসেছিল যুক্তরাষ্ট্র ও ইরান। ওমানের রাজধানী মাসকাটে এই আলোচনা হয়। ইরানিদের সঙ্গে আলোচনায় বসার আগে মধ্যপ্রাচ্যে যুদ্ধ জাহাজের বিশাল বহর পাঠিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এমন চাপের মধ্যে ইরানকে আলোচনায় বসতে রাজি করাতে সমর্থ হয়েছেন তিনি। তবে ট্রাম্প ইরানকে ৫টি শর্ত দিয়েছেন। শর্তগুলো কি, এগুলো বলবো এখন। ইসরায়েলি সংবাদ মাধ্যম মারিব জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সরকার ইরানের কাছে ৫টি প্রধান দাবি জানিয়েছে। সেগুলো হলো, এক হচ্ছে সমৃদ্ধিকৃত ৪০০ কেজি ইউরেনিয়াম অন্যত্র সরানো, দুই হচ্ছে ইরানের পারমাণবিক অবকাঠামো ধ্বংস করে দেওয়া, তিন হচ্ছে ব্যালিস্টিক মিসাইল সক্ষমতা ধ্বংস করে দেওয়া, চার হচ্ছে মিসাইল প্রোগ্রাম বা উৎপাদন বন্ধ করে দেওয়া, পাঁচ হচ্ছে সিরিয়া ও ইয়েমেন, ইরাক ও লেবানন যেসব সশস্ত্র মিত্র বাহিনী আছে তাদের সহায়তা তাদের বন্ধ করতে হবে। আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক পর্যবেক্ষক সংস্থা চাথাম হাউজের পরিচালক ও প্রধান নির্বাহী ব্রনওয়েন মেডক্স ট্রাম্পের সবচেয়ে ইন্টারেস্টিং দাবি হলো, যেটি ইরানের মানতে খুবই কষ্ট হবে, সেটি হলো তাদের ব্যালিস্টিক মিসাইল সক্ষমতা ধ্বংস করে দেওয়া। তিনি বলেন, এসব মিসাইল একমাত্র রক্ষা কবচ যেগুলো শত্রুদের হাত থেকে ইরানের সরকারকে রক্ষা করছে। এসব মিসাইল ছাড়া ইরানি খালি এবং ইসলির আকাশ শক্তি ও যুক্তরাষ্ট্রের স্টিল বোম্বারের কাছে উন্মুক্ত হয়ে যাবে। ইরানের কোনো সরকারই এ থেকে রক্ষা পাবে না। ইরান শর্ত না মানলেই হবে হামলা। ইরান যে ৫টি শর্ত দেওয়া সেগুলো শুধুমাত্র মানাই অসম্ভব নয়, এগুলো দেওয়া হয়েছে যেন প্রত্যাখ্যান করা হয়। আর বর্তমান যে পরিস্থিতি বিরাজ করছে সেটি অনুযায়ী প্রত্যাখ্যানের অর্থ হলো যুক্তরাষ্ট্র ইরানের দ্বিতীয় হামলা চালাবে। সূত্র মিডল ইস্ট মনিটর। আসলে ট্রাম্প ইরানের উপর যে শর্তগুলো দিয়েছে এই শর্তগুলো আদৌ মানা সম্ভব না। এটি কিন্তু বিশেষ করে যে মিসাইলগুলো হচ্ছে মিসাইল উৎপাদন বন্ধ করার যে শর্ত সেটি কিন্তু অসম্ভব, এবং সেই সাথে মিসাইল নাকি তাদের যে মিসাইলগুলো আছে সেগুলো ধ্বংস করতে হবে। এই সমস্ত মামা বাড়ির আবদার, আমার মনে হচ্ছে এই শর্তগুলো এক প্রকার মামা বাড়ির আবদারের মতো। তো আসলে আমি যুদ্ধ নয় শান্তির পক্ষে কথা বলি। আসলে যুক্তরাষ্ট্র যেই কথাগুলো বলে সেগুলো উস্কানিমূলক আমার মনে হচ্ছে। আপনার কেমন মনে হচ্ছে সেটি কমেন্টস করে জানাতে পারেন। তো দর্শক, এই যে নিউজ চ্যানেলের যে কথাগুলো সেগুলো হচ্ছে নিউজ করার উদ্দেশ্যে, কারো বিরুদ্ধে বা কারো পক্ষে আসলে এই নিউজগুলো করা হয় না। তো এই হচ্ছে আজকের নিউজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।